নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীর একদম ভালো নেই, অনেক দিন কোনো লং ভিডিও দিতে পারিনি। আমার সারা শরীরে বাতের ব্যথা তো আছেই, ডান হাতে 2 মাস ধরে অসম্ভব যন্ত্রণা, ডান হাত নাড়াতে পারছি না। এখানে ওয়াশিং মেশিনে সোফার কাভারগুলো সব কাচা হয়েছে, তো এখন বিকেলে রূপা ওই কাভারগুলো ব্যালকনিতে মেলছে। মনে হচ্ছে বৃষ্টি হবে, ওয়েদারটা ভালো আছে, হাওয়া দিচ্ছে। রূপাকে বললাম যে এই কাভারগুলো কাচা হয়ে গেছে, রূপা ওয়াশিং মেশিন থেকে বার করে এগুলো মেলে দিচ্ছে, কিলি পেটে দিতে বলছি, ভীষণ হাওয়া দিচ্ছে। বিছানার চাদর অনেক দিন মেলা হয়েছে, তোলা হয়নি, নোংরা হয়েছিল, তো মাসি বিছানার চাদর এগুলো তুলে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছে, ঝেড়ে নিয়ে কাঁচা চাদর মেলা হবে। তো মাসি ভালো করে বিছানাটা ঝেড়ে নিচ্ছে। এবারে বালিশের কাভার ওগুলোও পরানো হবে। এই চাদরটা সুলভদা রিনা আমাকে দিয়েছে, চাদরের প্রিন্টটা খুব সুন্দর। মাসিকে বললাম এইটাই পেতে দাও বিছানাতে, তো মাসি এটা পেতে দিচ্ছে। মাসি খুব টান টান করে চাদর ভালো মেলতে পারে, তো মাসি বিছানার চাদর পেতে দিচ্ছে। বালিশের কাভারগুলো পরানো হয়নি, বালিশের কাভারগুলো পরাবে আস্তে আস্তে। মাসি কাজ খুব পরিষ্কার আস্তে আস্তে করে, কিন্তু কাজ খুব পরিষ্কার কাজ করে। এগুলো টান টান করে বিছানার চাদরটা গুটিয়ে পেতে দিচ্ছে। পিঙ্ক কালারের ওপর চাদরের প্রিন্টটা দেখতে বেশ ভালো লাগছে। তো মাসিও বলল যে এই চাদরটাই এখানে পাতো, আমি পেতে দিচ্ছি, ভালো লাগবে। চাদরটা দেখতে ভালো লাগছে। আর বালিশের কাভারগুলো মাসি পরাবে। তা আমার বেশ কিছুদিন হলো সর্দি করেছে, সর্দি ওষুধ খাচ্ছি কিন্তু যাচ্ছে না। সারা শরীরে বাতের ব্যথা, কিছুদিন আগে দুটো হাঁটু অপারেশন হলো, কিন্তু শরীরে রোগ পিছু ছাড়ে না। একটু ভালো ছিলাম, একটু কাজ করছিলাম, কিন্তু আবার এমন ডান হাতে ব্যথা, কিছুই করতে পারছি না। মাসি ছিল না, মাসি এসেছে। এখন এই সন্ধেবেলা, তো মাসিকে আমি গুড় আম করতে বলেছিলাম, আজবকে দিয়ে আম আনা করিয়েছি, গুড় ছিল বাড়িতে, তো মাসি আম কেটে গুড় আম বানাচ্ছে এখন। সন্ধেবেলায় সন্ধে দেওয়া হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে বিকেলেও। তো এখন মাসি গুড় আম বানাচ্ছে। আম নিজেই মাসি কাটলো, দিয়ে এখন মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এই তো গুড় আম ফুটছে কড়াইয়ে। মাসি রান্না বান্নাও খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ। তো মাসি বললো দাও আমি করে দিচ্ছি গুড়াম। তো এই গুড়াম হয়ে গেছে, মাসি নামিয়েও দিয়েছে গ্যাস থেকে, গুড়াম বানানো হয়ে গেছে। এবার এ রাতে খাবার বানাবে, তো সেটা আটাটা মাখছে বসে, আর গয়াদা বসে আছে, আর মাসি আটা মাখছে, রুটি বানাবে। এদিকে এরা সব বসে আছে গল্প করছে। তো মাসি হ্যাঁ এখন এবার আটা মেখে রুটি বেলছে, রুটি নিজেই বেলে সেঁকে নেয়, রুটিও ভালো বানায় মাসি। তো মাসি এখন রুটিগুলো বেলে রুটি সেঁকে নিচ্ছে রাতে খাবারের জন্য, রাতে খাবার। আর এখানে গয়াদা ডিমের কারি বানিয়েছে, তো রাতে ডিমের কারি আর রুটি খাওয়া হবে। এখন পরের দিন সকালবেলা, মানে সকাল 11টা 11:30টার মতো বাজে। তো মাসি এই রুমের চাদরগুলো বললাম সব তুলে দাও, ওয়াশিং মেশিনে কাচা হয়, বেশি কাপড় না হলে কাচা বেশি কাপড়ই দিয়ে কাচা হয় ওয়াশিং মেশিনে। তো এই চাদরগুলো মাসি তুলে দিয়ে, এই ঘরের চাদরটাও তুলে দিল। তো এই চাদরটাই কমলা কালারের, এই চাদরটা পাতলো, বালিশের কাভারগুলো পরাচ্ছে। তো চাদরটা পাতা হয়ে গেছে, বালিশের কাভারগুলো এখন পরাচ্ছে। আবার এই রুমে এই রূপা কাজ করতে এসেছে, তো রূপা ঝাড় দিচ্ছে।
কি ঝুলটা ঝাড়বে?
তো এই রুমেরও মাসি চাদর তুলে দিয়েছে, বললো এই রুমেরও দাও চাদর পেতে দিই। তো এই রুমেরও চাদর দিলাম, বালিশের কাভার, পাঁচ বালিশের কাভার সব খুলে এগুলো সব ওয়াশিং মেশিনে কাচা হবে। তো মাসি উপরে বলছে একটু আমি ওগুলো মুছে দিই, কলিন দিয়ে খাটের সাইডগুলো সব মুছে দিই। তো রূপা বলছে ঝাঁটা নিয়ে একটু তুমি উঠেছো, ওই সামনে সামনে ঝুলগুলো ঝেড়ে দাও। তো মাসি সামনে সামনে ওই ঝুলগুলো যতটা পারছে হাতে নাগালে ঝেড়ে দিচ্ছে, রূপা ঝাড় দিচ্ছে। তো এই রুমেরও এই কালারের চাদরটা দিয়েছি, ডিপ কালার, একটু নোংরা কম হয়। তো এই চাদরটাও মাসি মেলে দিয়েছে, বালিশের কাভারগুলোও পরিয়ে দিয়েছে, পাশ বালিশের কাভারও পরিয়ে দিয়েছে। চাদর মেলা হয়ে গেছে, তিনটে রুমেরই মোটামুটি চাদর মেলা হলো। কোনো ভিডিও করতে পারছি না, ডান হাত একদম নাড়াতে পারছি না। তো এই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দুপুরের রান্না গয়াদাই করলো, ভাত হয়ে গেছে, আলু পোস্ত, আরও কিছু পাটি পোস্ত, পোস্ত বড়া সব কিছু হবে। আর মাছ রান্না করবে, সেই মাছটাও নুন হলুদ মাখানো আছে। আর এখানে বিকেলে ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছে, তো মাসি বলছে মেলে দিই, রূপাই মেলে দেয়। তো রূপা একটু দেরি করে বিকেলে আসছে, তাই মাসি সব ওয়াশিং মেশিন থেকে চাদরগুলো কাচা হয়েছে সব বের করে বিকেলে শুকিয়ে যায়, একটু ভেজা থাকে, তো বললো দাও আমি মেলে দিচ্ছি। তো মাসি এগুলো সব নিয়ে আজকে বিকেলে ওয়েদারটাও ভালো, একটু হাওয়া কম আছে, কিন্তু গরমটা একটু কম আছে। তো মাসি এগুলো বের করে ওয়াশিং মেশিন থেকে সব চাদর, বালিশের কাভার এক একে সব মেলে দিল। এই ঘরে চাদরটাও খুব সুন্দর পেতেছে। এই চাদরটা নতুন, আগের বছর পুজোয় কান্দাতে কিনেছিলাম চাদরে, দুটো চাদর, একটা হলুদের মধ্যে প্রিন্ট, একটা কমলার মধ্যে প্রিন্ট, ডিপ কালারের। এটাও বেশ দেখতে ভালো। তো মাসিকে দেখালাম, মাসি বললো এইটা দাও। এটা মাসি পেতে দিল। বালিশের কাভার, পাঁচ বালিশের কাভার সব পরানো হয়ে গেছে, টান টান করে মেলে দিয়েছে চাদর। এবারে রাতের খাবার রুটি হয়েছে আর গয়াদা। এখানে চিকেন আনা হয়েছিল, চিকেনটা রান্না করেছে, রুটি আর চিকেন। পরের দিন এখন 9টা 9:30টার মতো সকাল বাজে। তো মাসি এখন খেরো কাটছে। এই গরমের দিনে লাউ পোস্ত, খেরো পোস্ত, ও খেরোর তরকারিও ভালো বানায়। আর আমাকে টিফিন দিয়ে দিয়েছে, অড়হরের ডাল আর পরোটা ওকেও দিয়েছে, খাওয়া হয়ে গেছে। এখন দুপুরবেলা ভাত রান্না হয়েছে, উচ্ছে সেদ্ধ, খেরো পোস্ত আর লাউ আলু পোস্তও করেছে, আর মাছের ঝোল খেতে দিয়েছে। এখন এবারে ভাত খেয়ে নেবো। সন্ধেবেলায় মাসি সন্ধে দিচ্ছে। আমার এমনি সারা শরীরে বাতের ব্যথা, কিন্তু তবুও অল্প ভালো ছিলাম। 2 মাস ধরে ডান হাতে অসম্ভব যন্ত্রণা, ক্যামেরাও ধরতে পারছি না, বাঁ হাতে কোনো রকমে একটু ধরে আস্তে আস্তে এইগুলোই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কোনো ভিডিওই করতে পারছি না। কিছুদিন আগে অবধি একটু একটু রান্নার ভিডিও করেছিলাম, কোথাও সেরকম যেতে পারি না। দুটো হাঁটুই 3 মাস অন্তর অপারেশন হয়েছে, এখনও ডান হাঁটুর ব্যথা আছে, সারা শরীরে বাতের ব্যথা, কিন্তু এই ডান হাতটা 2 মাস যাবৎ অসম্ভব যন্ত্রণা, ওষুধ খাচ্ছি কিন্তু সারছে না। ডাক্তার দেখানো হয়নি, গেলে এক্স রে নানা রকম টেস্ট, প্রচুর পয়সা খরচ হয়ে যায় এই ব্যথা বেদনা বাতের ব্যথার ইয়েতে, তো যাইনি, কিন্তু হাতটা এখনও ভালো হয়নি। মাসি সন্ধে দেওয়া হয়ে গেল, তুলসী মঞ্চেও সন্ধে দিল। আজ বৃহস্পতিবার, নীল অপরাজিতার গাছ আনালাম আর একটা টব। নীল অপরাজিতা, সাদা বেগুনি, অনেক অপরাজিতা গাছ হয়েছিল, ফুলের গাছ অনেক ছিল। কিন্তু আমার প্রায় শরীর খারাপ হয়, বাড়িতে থাকা হয় না, গাছের যত্ন না নেওয়ার জন্য গাছগুলো শুকিয়ে গেছে। এখন এই যে গাছগুলো আছে, তো বৃহস্পতিবারে নীল অপরাজিতা গাছ আনা ভালো, আনালাম। তো ওটা টবে মাটি দিতে হবে। আর এখানে ওই গাঁদা গাছে ফুল, এখানে এই জবা ফুল ফুটেছে, থপকা জবা আরেকদিন আরেকটা ফুটেছিল, কুড়িগুলো ঝরে পড়ে যায় কিন্তু একটা ফুটেছিল, আবার আরেকটা ফুটেছে। আর এখানে গাঁদা ফুলও ফুটেছে। গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, জল দেওয়া হয় তো গাছগুলো অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু গাঁদা ফুল একটু দু একটা করে ফোটে। আর এখানে জবা ফুলটা খুব সুন্দর ফুটেছে। আর এইদিকে মাসি বলছে একটু মশলা মিক্সি মেশিনে বাটা অসুবিধা হয়, তো শিলনোড়াতে বাটবো। তো শিলনোড়াটা তোলাই ছিল, তো মাসি বললো শিলনোড়াটা ভালো করে ধুয়ে টুয়ে শিলনোড়াতে একটু মশলা বাটবো। তো শিলনোড়াটা এটা ভালো করে মাসি সার্ফ জলে ধুয়ে নিয়েছে, ধুয়ে এটাকে আবার ঠিক করে নিয়ে মাসি টুলে বসে মশলা বাটছে। মিক্সিতে অনেকটা করে মশলাও লাগে, পোস্ত মশলা, আর বলছে শিল নোড়াতে বাটতে ভালো লাগে, তাই মাসি এটা শিলনোড়াটা তুলে ধুয়ে এখন মশলা বাটছে রান্না করার জন্য। শিলনোড়াতে মশলা বাটছে। আর এইদিকে প্রথমে জবা ফুল একটা দেখেছিলাম, আর একটা থোপা জবা ফুটেছে, খুব সুন্দর লাগছে ফুলটা। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।